ফেনীর দাগনভূঞায় কাতার প্রবাসী নাসির উদ্দিনের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনায় প্রায় পঞ্চান্ন লাখ টাকার মালামাল লুট হয়েছে। শনিবার রাতে ভুক্তভোগীর স্ত্রী ববি আক্তার বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। ববি আক্তার জানান, তিনি কয়েকদিন সন্তানদের নিয়ে বাবার বাড়িতে থাকায় ঘর তালাবদ্ধ ছিল। বাড়ি ফিরে তিনি মূল গেটের তালা কাটা এবং দরজা ভাঙা দেখতে পান। চোরেরা আলমারি ভেঙে ছাব্বিশ ভরি স্বর্ণালঙ্কার, ডায়মন্ডের আংটি, দুটি নাকফুল এবং নগদ বারো হাজার টাকা নিয়ে যায়। সব মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ পঞ্চান্ন লাখ বারো হাজার টাকা। দাগনভূঞা থানার ওসি মোহাম্মদ ওয়াহিদ পারভেজ জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। যেহেতু ঘর তালাবদ্ধ ছিল, তাই এটি ডাকাতি নয়, বরং চুরি। তিনি আরও জানান, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া চুরির ঘটনায় পুলিশের অভিযান জোরদার করা হয়েছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।